কেন্দ্রীয় সভাপতি, পল্টন থানা সংগ্রামী সেক্রেটারি, ছাত্র নেতা জনাব মজরুল ইসলাম, ছাত্র নেতা জনাব মজরুল ইসলাম।
নারে তাকবীর, নারে তাকবীর।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের অতন্ত্র প্রহরী বাংলাদেশ জামায়াতে ইসলামী আজকের এই আওয়ামী দুঃশাসনের সাড়ে পনেরো বছর পরে যারা এদেশকে কুড়ে কুড়ে খেয়ে তলাবিহীন ঝুড়িতে পরিণত করার পরেও দেশ থেকে পালিয়ে যাবার পরে তারা নতুন ষড়যন্ত্রে লিপ্ত, সেই বাংলাদেশের নিরাপত্তার দায়িত্বে রয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী। কাজেই যারা যারা এদেশ থেকে লুট করে এদেশের সার্বভৌমত্ব বিকিয়ে দিয়ে পালিয়ে যায়, তাদেরকে জাতি প্রত্যাখ্যান করেছে, বিশ্বও তাদেরকে প্রত্যাখ্যান করবে। কাজেই সাবধান করতে চাই আমি সন্ত্রাসীদের, আগুন সন্ত্রাসী বন্ধ করো, বিভিন্ন স্থাপত্যে আগুন লাগানো বন্ধ করো। এদেশের মানুষ চব্বিশের আন্দোলনের মাধ্যমে তোমাদেরকে যেভাবে বিতাড়িত করেছে, যদি তোমরা আবারও কোন সন্ত্রাসী রূপ নিয়ে ফেরার চেষ্টা করো, চব্বিশের চাইতে ভয়াবহ পরিণত তোমাদেরকে হবে।
আওয়ামী লীগের কালো হাত,
অবস্থিতি অবস্থিতি শুধু কথা বলতে চাই, অবস্থিতি একথা বলতে চাই, চব্বিশে যেভাবে জনগণ মাঠে নেমেছে, আবারও যদি আওয়ামী লীগ ফিরে আসার স্বপ্ন দেখে, তার চাইতে কয়েক গুণ শক্তি নিয়ে এদেশের জনগণ মাঠে থাকবে।
সন্ত্রাসীদের কালো হাত।
কাজেই আগামীকাল হাসিনার বিরুদ্ধে রায় ঘোষণা হবে, তার ধারাবাহিকতায় তারা ষড়যন্ত্রে লিপ্ত। আমরা বলতে চাই, সেই চব্বিশে মাঠে নেমেছি, আমরা মাঠ ছেড়ে যাইনি, মাঠে এখনো আছি, আগামী দিনেও আমরাই মাঠে থাকবো ইনশাআল্লাহ। প্রিয় দেশবাসীকে বলতে চাই, আপনারা মাঠে থাকুন, আমি সন্ত্রাসীদের বিরুদ্ধে দুর্বার প্রতিরোধ করে তুলুন এবং আমাদের জান মাল নিরাপত্তার জন্য আমাদেরকে সতর্ক অবস্থান গ্রহণ করতে হবে। আমি বিশেষ করে পল্টনের যারা ব্যবসায়ী, বাইতুল মুকাররমের ব্যবসায়ী, পল্টনের জনগণকে বলবো, আওয়ামী লীগের বিরুদ্ধে সচেতনতার সাথে আপনারা অবস্থান করুন। আরেকটি মেসেজ দিতে চাই, সাবধান হতে হবে সন্ত্রাসীদের। চব্বিশের যোদ্ধারা মাঠে ছিল, এখনো মাঠে আছে।
কাজেই চব্বিশের সৈনিকরা মাঠে আছে। আওয়ামী লীগ সেই স্বপ্ন দেখো না যে স্বপ্ন সাড়ে পনেরো বছর দেখে এ জাতিকে তোমরা ধ্বংস করেছো। আসুন আমরা আওয়ামী লীগের বিরুদ্ধে অবস্থান ঘোষণা করি। আওয়ামী লীগের বিরুদ্ধে আমরা অবস্থান কর্মসূচি আগামীকালকে এবং ধারাবাহিক কর্মসূচিতে অংশগ্রহণ করার মধ্য দিয়ে আওয়ামী লীগকে সেই মেসেজ দেই, আমরা ছিলাম, আমরা আছি এবং এ জাতি গঠন করার জন্যই আমরা মাঠে থাকবো ইনশাআল্লাহ। সবাইকে।